আচ্ছা, বলছি যে vashikaran কিভাবে সম্ভব বা vashikaran কি আদৌ হয়?
দেখুন, আপনি যে কথাটি বললেন এটি এখন খুব প্রচলিত যে vashikaran, কাউকে বশ করতে হবে। এইবার আপনাকে নির্বাচন করতে হবে আপনি কেন করবেন। এই ধরুন vashikaran, মারণ, স্তম্ভন, উচাটন, এগুলো সবকিছুই কিন্তু ষটকর্ম। তন্ত্র কিন্তু কাউকে বশীকরণের শিক্ষা দেয় না, তন্ত্র কিন্তু কাউকে মারার শিক্ষা দেয় না। সাধক কি করবে? নিজে পরম প্রাপ্তির চেষ্টা করবে, আত্মিক শান্তির চেষ্টা করবে, সাধনা করবে। সে কি কাউকে মারতে যাবে? নিশ্চয়ই যাবে না। তাই vashikaran, মারণ, স্তম্ভন এগুলো সবকটাই ষটকর্মের একটি এক একটি কর্ম। এবার ধরুন আপনি কাউকে vashikaran করতে চাইছেন, সেটা আপনার কোনো প্রেমিকা হতে পারে, সেটা আপনার কোনো ঘনিষ্ঠ কেউ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, সেটা আপনার কোনো অফিসের বস যে আপনাকে খুব বিরক্ত করছে সেটা হতে পারে। এবার দেখুন, আপনি তো vashikaran করছেন, কিন্তু সেটা আদৌ কি হবে? হলে কতদিন থাকবে? সারা বছর কি সারা জীবন থাকবে? অসম্ভব ব্যাপার। তাহলে তো আমার একজন ফিল্ম আর্টিস্টকে খুব পছন্দ, আমি vashikaran করে তার সঙ্গে বিয়ে করে নিলাম, এটা সম্ভব নয়। এটা আপনাকে নির্বাচনটা সঠিকভাবে করতে হবে। এবার দেখুন, দেবী তারা, আমাদের তন্ত্রে অষ্টতারার উল্লেখ রয়েছে। আবার যদি আপনি তিব্বতীয় ধারা দেখেন, সেখানে সাতাশটি তারা, রেড তারা, গ্রিন তারা, ইয়েলো তারা, এরকম বিভিন্ন রকমের দেবীর উল্লেখ রয়েছে। এবার এই যে রেড তারা, আকর্ষণের দেবী, হ্যাঁ, যে কোনো কিছু ক্ষেত্রে আকর্ষণের জায়গা। এবার আপনি তাকে তো যথেচ্ছাচার ভাবে ব্যবহার করতে পারেন না, তাতে আপনার বিপরীত ক্রিয়া হবে। জানেন, এটা আপনারা সবাই জানেন, প্রত্যেকটি ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। তাই vashikaran হলেই যে সেটা বশ হবে সেটা সম্ভব নয়। অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয় না। কিন্তু যারা তন্ত্রে, তন্ত্র মার্গে রয়েছে, যারা ভগবতীকে সেবা করছে, যেমন আমার কথাই যদি আপনি বলেন, আমি ব্যক্তিগতভাবে একেবারেই এই বশীকরণের পক্ষপাতী নই, এবং আমি মনেই করি না যে কাউকে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বশ করা যায়। সেটা হয়তো ক্ষণিকের জন্য হলো, কিন্তু তারপরে আলটিমেটলি কিন্তু সে তার জায়গায় ফিরবে। কারণ ভগবানের যে চক্র, তিনি যেভাবে জগৎকে রেখেছেন, আপনি তার বিরুদ্ধাচরণ করতে পারেন না, সেটা ক্ষণিকের জন্য ক্ষণস্থায়ী। তাই আপনি যখন কাউকে vashikaran করবেন, সেটা আপনার প্রেমিকা হোক, প্রেম ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, পরিবারের ক্ষেত্রে হোক, আপনাকে খুব বিচার করে করতে হবে যে এটা কিন্তু খুব কয়েক দিনের জন্য, খুব ক্ষণস্থায়ী। তাই আপনি যদি সঠিক হন, উল্টো দিকের মানুষটা যদি বুঝতে পারে যে আপনি সঠিক, তাহলে আপনাকে কোনো বশ করতে হবে না, সে এমনি আপনার সাহচর্যে আসবে।
এখন টিভি বা নিউজ পেপার দেখলে সবসময় মানে বেশিরভাগই দেখা যায় যে দাম্পত্য কলহ, ডিভোর্স, খুন, মার্ডার, রাহাজানি। এই দাম্পত্য কলহ থেকে মুক্তির কি কোনো উপায় আছে তন্ত্রের মাধ্যমে?
দেখুন, আমরাও যখন ভক্তদের সঙ্গে কথা বলি তার অধিকাংশই হচ্ছে এই দাম্পত্য কলহ। বিবাহ ডিভোর্স হয়ে যাচ্ছে, ডিভোর্সের পর মানহানির মামলা চলছে, ফোর নাইনটি এইট কেস হচ্ছে, মেয়ে পক্ষ ছেলে পক্ষ উভয়ই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জর্জরিত। এবার দেখুন, সবার জন্মছক তো একরকম নয়। যে রোগের যে ওষুধ, তন্ত্রে এর নির্দিষ্ট ক্রিয়া আছে এই দাম্পত্য কলহকে থামানোর জন্য। এই ডিভোর্স হতে হতে বন্ধ হয়ে যাবে, এরকমও বহু আমার কাছে উদাহরণ আছে। ভক্তরা আমার কাছে এসেছেন, তার ডিভোর্সের মামলা চলছে, খোরপোশের মামলা চলছে, আমরা বিভিন্ন তন্ত্র প্রয়োগ করেছি, তার ফলে সেই ভক্তের বিরুদ্ধে কোন রকমের কাগজপত্র উল্টো দিকের লোক দেখাতে পারেনি, কেসটি নষ্ট হয়ে গিয়েছে। তাই অবশ্যই এর তন্ত্রোক্ত ক্রিয়া আছে, সঠিক ক্রিয়া প্রয়োগ করতে হবে। আপনাকে জানতে হবে বা আপনি যার কাছে যাবেন তিনি যেন জানেন যে আপনার কি রোগ এবং তার কি প্রতিক্রিয়া। ষটকর্ম দিয়ে এগুলো আটকানো যাবে না, এটা প্রপার তন্ত্রক্রিয়া দিয়ে এই বশীকরণ, এই আপনার দাম্পত্য কলহ, দাম্পত্য বিবাদ, ডিভোর্স, এগুলো আটকানো বা প্রশমন করা সম্ভব।